কি ধরনের শিক্ষা দেওয়া হয়?
কি বলছেন?
ইসলামিক সেন্টারগুলোতে কি ধরনের শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, ইসলামিক সেন্টারে কি ধরনের শিক্ষা দেওয়া হয়? ইসলামিক সেন্টারে সেই শিক্ষাই দেওয়া হয় যেই শিক্ষা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। ইসলামিক শিক্ষা সেন্টারে সেই শিক্ষাই দেওয়া হয় যেই শিক্ষা সাহাবায়ে কেরামদের জামানায় ছিল, তাবেঈনদের জামানায় ছিল, তাবা তাবেঈন জামানায় ছিল। চার ইমাম যে শিক্ষা দিয়েছেন, চার ইমামের শিক্ষা দেওয়া হয়, এক ইমামের শুধু শিক্ষা দেওয়া হয় না। ইসলামিক সেন্টারে মুহাদ্দিসিনদের তরিকায় শিক্ষা দেওয়া হয়। ইসলামিক সেন্টারে গোঁড়ামি মুক্ত হওয়ার শিক্ষা দেওয়া হয়। ইসলামিক সেন্টারে নির্ভেজাল আল্লাহ এবং রসুলের কথা মানতে হবে, এইসব শিক্ষা দেওয়া হয়। ইসলামিক সেন্টারে তৌহিদ প্রতিষ্ঠার শিক্ষা দেওয়া হয়। ইসলামিক সেন্টারে শুধু তৌহিদ তৌহিদ শেখানো হয় না, তৌহিদও শেখানো হয়, সুন্দর করে ইবাদতও শেখানো হয়, আখলাক চরিত্র হালাল হারামও শেখানো হয়। অনেকে বলে যে শুধু তৌহিদ শিখে যায়। আমি বলছি আজকে না, আমার 18 বছরে মাত্র 3-4 বছর হয়েছিল, আজকে তে 15 বছর আগে এক লোক তৌহিদের দাওয়াত কবুল করলো, চরম বেদাতে ছিল বাংলাদেশের মানুষ। আর তারপরে তার 1-2 বছর আগে বিয়ে করে এসছে, হোন্ডা মোটরসাইকেল শ্বশুর বাড়ি থেকে নিয়েছে। আমাকে জিজ্ঞাসা করলো, শেখ আমি তো মোটরসাইকেল নিয়েছি, হারাম কাজ করেছি, হারাম রুজি তো খাবো না, কি করবো? আমি বললাম যে শ্বশুরকে ফিরিয়ে দেন। ফিরিয়ে দেবো তো পুরানা হয়ে গেছে, এখন তো দাম কমে গেছে। আমি বললাম যে ঘাটতি পরে ক্ষতিপূরণ দিয়ে দেন, টাকা এবং মোটরসাইকেল নিজে যে দিয়ে এসছে। ইসলামিক সেন্টারে এসে টাকনার উপরে কাপড় উঠছে না উঠছে না? তাহলে বোঝা গেল যে ইসলামিক সেন্টার শুধু তৌহিদ শিখায় না, তৌহিদ থেকে শুরু করে আর সবকিছুই শিখায়, সবকিছুই শেখায়। ইসলামিক সেন্টার ভুল ইসলাম শিখায় না, দাড়ি আর টুপিকে সমান করে শিখায় না। কারণ আমাদের দেশের এক শ্রেণীর আলেমরা দাড়ি টুপিকে সমান করে দেয়, আমরা দাড়ি টুপি সমান করি না। দাড়ি রাখা ওয়াজিব আর টুপি সাজ, ইসলামী সাজ, টুপি ইসলামী সাজ, কিন্তু দাড়ি ওয়াজিব। এ দুটো পার্থক্য শেখা। এইরকম বেশ কিছু পার্থক্য আছে যেটা আল্লাহ বলেছে, রসুল বলেছে, ওই তরিকার শেখানো।